প্রিয় অনিমেশ কেমন আছো ভাবছ এতগুলো বছর পর আমি কোথা থেকে সেদিন তোমায় দেখলাম অনেকটা দূর থেকে রাস্তা পার হবার সময় গায়ে একটা হলুদ পাঞ্জাবি হাতে বাজারের ব্যাগ চোখে মোটা ফ্রেমের চশমা দেখলাম একটা বেশ সমস্যারই লাগছিল তোমায় তবু চিনতে এতটুকু সময় লাগলো না শুধু বয়সের ছাপে একটু মুড়িয়ে কিন্তু সেই খুঁচা খুঁচা ছুটির পাশে ছোট কালো তিল সেই নেশা লাগানো ঘোলাটে চোখ সবটা এক আছে কেবল চুলে পাক ধরেছে খানিকটা অনি তোমার মনে পড়ে তুমি যখন বলতে চলদারি না কেটে তুমি রবীন্দ্রনাথ হবে আমি কি রেগে যেতাম সেটা শুনে আমি শুধু ভাবি জীবনের এই বছর চলে গেল আমাদের দুজনের থেকে সব তো ঠিকই ছিল হঠাৎ শেষ যেদিন তোমায় দেখলাম সেদিন এক বর্ষার সন্ধ্যা রাস্তাটা মরিচ বাতি দিয়ে সাজানো ছিল দুজনে মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে নয় কতটা সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম আমরা অনিমেশ সেই সন্ধ্যায় দুজন দুপাশে হেঁটে যাওয়ার সময় আমি খুব করে চাইছিলাম তুমি আমায় যাবার আটকাও কিছুটা যাওয়ার পর যখন পিছু ফিরে দেখলাম তখন নিয়ন বাতির আলোয় তুমি হেঁটে যাচ্ছ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছ দূরে কেমন জানি ধূসর হয়ে আকাশ ভেঙে খুব জোরে বৃষ্টি পড়েছিল সে রাতে আমি আমার উত্তরের ঘরটায় বসে তোমার ফোনের অপেক্ষায় ছিলাম এভাবে রোজ আকাশ কালো করে রাত নামতো আর আমি আমার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারাটা রাত তারপর একদিন বুঝে নিলাম বিধাতা আমাদের সংসারটা একসাথে লেখে নি অনি আমি হাজার বার টের পেয়েছি দূরত্ব বাড়ানো সহজ বিচ্ছেদ সহজ জটিল ছিল শুধু তোমার শূন্যতাটা একেবারে মুছে ফেলা অনিমেষ খুব চেনা রাস্তায় দীর্ঘদিন পরে হাঁটলে এক ধরনের অনুভূতি হয় সেদিন রাস্তা পার হওয়ার সময় যখন তোমার মুখটা দেখলাম মুহূর্তেই আমার সমস্ত অতীত চোখের সামনে উলট পালুট হয়ে গেল সেদিন তোমায় একটু ছুঁয়ে দেখা হয়নি বাইশটা বছর বাইশটা বছর আমাদের এতটা দূরে সরিয়ে দিল কি করে অনিমিষ কি করে মাঝে মাঝে ভীষণ ইচ্ছে হয় পুরাতনে ফিরে যাই আবার গধুলির সময় শহরের শেষ মাথায় বসে জোৎসলার আলো মাখি তোমার মোটা ফ্রেমের চশমার নিচে যত্ন করে লুকিয়ে রাখা চোখের দিকে তাকিয়ে আমি আবার নেশাগ্রস্ত হই আচ্ছা অনি তোমার সেই বইয়ের নেশাটা এখনো আছে তুমি ভালোবাসতে বুদ্ধদেব গুহ আর আমি সমরেশ মজুমদার সেই আঠেরো কি কুড়ি বছর বয়স তখন আমার তারপরে একদিন বসন্তের মতো জীবনে তুমি এলে আমার এখন বয়স বেড়েছে আনি মুখে কুচকানো চামড়া চোখের নিচে কালো দাগ তলপেটের মেদ মাথায় কমে যাওয়া চুল শরীরে রোগের বাসা প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় আমি কতটা মুড়িয়ে গেছি বয়সের তুলনায় সবাই আমায় সান্ত্বনা দেয় কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই অনিমেষ মৃত্যুর দরজাটা খুব কাছ থেকে দেখছি যেন এক একটা দিন আমার কাছে এখন কেবল সস্টার উপহার বিধাতার খেলা দেখো অনিমেষ চলে যাওয়ার আগেই বোধ তোমায় দেখিয়ে দিলেন তিনি অনে আমরা এখনও এক শহরেই আছি অথচ তাও কতটা ভীষণ দূরে তাই না কতটা পথ হেঁটে গেলে তোমায় ছুঁতে পাবো জানা নেই অনি অনি তুমি ভালো থেকো যদি কোনো দিন পারো এসে একবার ছুঁয়ে দিও হোক হোক সেই মুহূর্তে আমার আর প্রাণ নেই কতগুলো বছর তোমার মুখে মৃন্ময়ী ডাকটা শুনি না অনিমেষ শখ করে দিয়েছিলে তুমি আমায় নামটা অনি আবার একটা বার ডাকবে আমায় সেই নাম ধরে চোখ বোঝার আগে কেবল চাপার এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমার সেই পুরনো ঠিকানায় ফিরে আবার এতে তোমার মৃন্ময়ী